হ্যালো, আমাদের খাওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি জুওলজিক্যাল পার্ক।
আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমরা দার্জিলিংয়ের সাইট সিনে বেরিয়ে গেছিলাম দার্জিলিং টি গার্ডেন, আর তারপরে আমরা করেছিলাম রক ক্লাইম্বিং। ভিডিওর লিঙ্ক আছে ডেসক্রিপশন বক্সে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। দুপুরে পেট পুড়ে খেয়ে এখন আমরা চলেছি দার্জিলিংয়ের জুওলজিক্যাল পার্কটা ঘুরে দেখতে। কলকাতার আলিপুর জু তো ঘুরে দেখেছি এবং দেখেছি সেখানকার জন্তু জানোয়ারদেরও। আর আজ এখন আমরা দেখব হিমালয় পর্বতের জন্তু জানোয়ারদের।
আমরা এলাম এখন দার্জিলিং এ জুলজিক্যাল পার্কে।
তো হাঁটতে হাঁটতে এখন আমরা চলে এসেছি মেন গেটের সামনে। দেখুন কি সুন্দরভাবে সাজানো রয়েছে, খুব সুন্দর। আর এখন আমরা কাটবো টিকিট। টিকিট কেটে আমাদের ভেতরে প্রবেশ করতে হবে। ইন্ডিয়ানসদের জন্য পার হেড একশো দশ করে টিকিট, ফরেনারদের জন্য একশো আশি টাকা পার হেড। আর ক্যামেরা থাকলে দশ টাকা দিলেই ক্যামেরার পারমিশন করে নিতে পারবো। টিকিট কেটেই আমরা প্রবেশ করলাম জুয়ের ভেতরে। হ্যাঁ, প্রয়োজনীয় কয়েকটা তথ্য আপনাদের দিয়ে রাখি। ছ বছরের নিচে যাদের বয়স তাদের জন্য টিকিট একদমই ফ্রি এবং টিকিট কাউন্টার খোলা থাকে সকাল সাড়ে আটটা থেকে বিকেল চারটে পর্যন্ত এবং ভিজিটার্সদের জন্য টাইমিং হচ্ছে সকাল সাড়ে আটটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত। গেট দিয়ে ঢুকেই ডান দিকে আমরা দেখে নিয়েছিলাম এই জুয়ের ম্যাপ, কোথায় কি আছে, কিভাবে যাবেন, সব কিছু দেওয়া আছে এই ম্যাপে। আর এই যে দেখুন সামনে কোন দিকে কি আছে তার ডিরেকশন দেওয়া আছে। এখন আপনারা আপনাদের পছন্দ মতো জায়গা থেকে ঘুরে দেখা শুরু করবেন। তো আমরা প্রথমেই বাঁ দিক থেকে শুরু করেছি। তো প্রথমেই আমরা এদিকে দু তিনটে ক্রাফট শপ দেখতে পেয়েছি বাঁ দিকে। তবে হিমালয় পর্বতের ওপর অবস্থিত এই জুয়ের প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু অতুলনীয়। তো ফার্স্টে আমরা দেখব হিমালয়ান গোড়াল। এই অ্যানিম্যালটির কিন্তু সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে। আর এই যে আমরা এখন দেখতে পাচ্ছি হিমালয়ান গোড়াল। এরপর আমরা দেখব হিমালয়ান তার। এইগুলো কিন্তু সবই হিমালয়ান অ্যানিম্যাল, যেগুলো কিন্তু নর্মাল জায়গাতে মানে সমতলে কিন্তু আপনারা দেখতে পাবেন না। এটাকে দেখতে আবার খানিকটা রামছাগলের মতো। এখন আমরা যে জন্তুটিকে আমরা দেখব তার নাম হচ্ছে মারখোর। নামটাই একটা অদ্ভুত। এটা আবার পাকিস্তানের ন্যাশনাল অ্যানিম্যাল।
বোঝা যাবে তো।
এইটা এক ধরনের হিমালয়ান হরিণ, কিন্তু এর নাম বা ডিটেলস কিছু দেওয়া ছিল না।
সাম্বার ডিয়ার।
এরপরে আমরা দেখব সাম্বার ডিয়ার।
আর এখন আমরা দেখবো ইয়াক, কিন্তু ইয়াকের দেখা পাওয়া যাচ্ছে না, লুকিয়ে পড়েছে কোথাও একটা। মানে জীবজন্তুদের তো এরকমই হয় যে ওদের মন মর্জি কখন ওরা আসবে সামনে, সেই অনুযায়ী আমরা দেখতে পাবো। আমরা দেখবো মিসমি টাকিন। বাবা এগুলো কি? মিসমি টাকিন,
তো এখন আমরা দেখব মিসমি টাকিন বলে একটা জন্তু। ওই যে অনেক দূরে এখন সে দাঁড়িয়ে আছে, জুম করেও খুব একটা ভালো দেখা যাচ্ছে না।
হুম, barking deer,
এই হরিণগুলো একটু ছোট ছোট। আগে যে দুটো হরিণ আমরা দেখলাম সেগুলো কিন্তু বেশ বড় ছিল।
barking deer H M I মানে হিমালয়ান মাউন্টেন ইনস্টিটিউট। আর এইদিকে এখন আমরা যাব, এইদিকে যাব, কি যাবো? এটা আমি জুম করেছি তার জন্য। বেঙ্গল ন্যাচারাল মিউজিয়াম হিস্ট্রি, এই জিনিস
তো ডিরেকশন দেখে আমরা এখন যাব হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউটে, আর সেখানে মিউজিয়ামও আছে, সেটাও আমরা একটু দেখব। তো চলুন যাওয়া যাক।
মিউজিয়াম আছে বাবা বললো। জিপ লাইনের ব্যবস্থা আছে, জিপলিং এর ব্যবস্থা আর বোন করেছিল মানালিতে।
এখানে আবার বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করার সুযোগ রয়েছে। দেখতেই পাচ্ছেন অনেকে করছে, যেরকম জিপলিন একশো পার হেড, আর বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসগুলো করতে গেলে দুশো পঞ্চাশ পার হেড। তো আপনারা যারা একটু অ্যাক্টিভিটিস পছন্দ করেন, এখানে এসে কিন্তু আপনারা এই ছোটোখাটো শখ কিন্তু পূরণ করতেই পারেন। এই ইনস্টিটিউটের ছোট্ট একটা ম্যাপ এখানে দেওয়া আছে এবং এখন আমরা ওপরে উঠে যাব মিউজিয়ামের উদ্দেশ্যে।
এখন আমরা যাচ্ছি মিউজিয়ামে।
মিউজিয়াম যেহেতু ফটোগ্রাফি নিষিদ্ধ, তাই জন্য আমি দেখাতে পারলাম না ভেতরটা। মিউজিয়াম থেকে বেরিয়েই আমরা চলে গেছিলাম বাঘের খাঁচার সামনে। তখন বাঘ বাবা জীবন ঘোরাফেরা করছে। তো আমরা এই চিতাবাঘকে কিন্তু বেশ ভালোভাবেই দেখতে পেয়েছিলাম।
তোতা আইসক্রিম মনে হচ্ছে তো।
এরপরে আমরা চলে এসেছিলাম পাখিরালয়ে এবং এখানে আমরা দেখতে পেয়েছিলাম বিভিন্ন ধরনের আফ্রিকান ম্যাকাও।
এইগুলোরই আওয়াজ শোনা।
রঙিন রঙিন
নিচেটাও এই যে ফিশটার, এটাও তো এটা আফ্রিকান প্যারট, আফ্রিকান গ্রে।
এই যে রঙিনটা দেখো কি সুন্দর। আরে হাতটা সরাও,
হ্যাঁ, রঙিনটা দেখো।
রঙিনটাই তো বল।
এরপরেই আমরা দেখা পেলাম ভাল্লুকের। দুই ভাল্লুক তখন নড়তে নড়তে আসছে সামনের দিকে। জুয়ে আসা মানেই ধৈর্য ধরে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে, কখন কোনো জীবজন্তুকে আপনারা সামনে থেকে দেখতে পাবেন। এই যেমন এখন একটা রেড পান্ডা গাছের ফাঁকে এমনভাবে বসে আছে যে আমরা ঠিকমতো দেখতে পাচ্ছি না, গাছের ডালে আড়াল হয়ে যাচ্ছে। এইদিকে আর একটা দেখতে পেলাম, সেটাও খুব ভালোভাবে দেখা গেল না।
এখানে নয়, ওই দূরে, ওই দূরে পোল্ট্রি এরিয়া।
রেডি হয়ে আছে।
এবার এখান থেকে নেমে বলো, আর যাবো
এটা কাকাতুয়া লেখা আছে।
এটা কাকাতুয়া।
গাইজ এখন চলে এসেছি, আমাদের জু দেখা হয়ে গেছে, আর এখন আমি চলে এসেছি জাপানি টেম্পলে।
জাপানি টেম্পল।
ওই যে দেখা যাচ্ছে জাপানি টেম্পলটা, এই যে জাপানি টেম্পল,
আমি কিন্তু আগেও এরকম একটা জাপানি টেম্পল দেখেছি। কোথায় বলুন তো? হ্যাঁ, আমি দেখেছি বিহারের শান্তিস্তূপ, যেটি অবস্থিত রাজগীরে। তার ভিডিও লিঙ্কও কিন্তু দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
ওই ওপরে খুলতে হবে। হেই বনু, এখন কোথায় যাচ্ছিস?
আমরা এসেছি জাপানিজ টেম্পলে Darjeeling এর।
Darjeeling এ। বাহ,
এরম শোনো, এরম যদি বাড়িতে হতো আমি
এই হ্যালো, অন্য শরীরটা একটু খারাপ, তাই আমরা একটুখানি আস্তে আস্তে উঠছি। এখন দেখি ওপরে যাব, ওপরের ভিউটা কেমন আছে। আমি গেছিলাম, সেম মন্দির ছিল একটা বিহারে।
মন্দিরের উপর থেকে কিন্তু বেশ ভালো লাগছে নিচেটা এবং চারিদিকটা।
এই মন্দিরের চারদিকে রয়েছে চারটি বুদ্ধ মূর্তি। প্রতিটি মূর্তি কিন্তু বুদ্ধের চার রকম অবস্থান ব্যক্ত করে, কোনোটি ধ্যানরত, কোনোটি বা শয়নরত। এবং এই চারটি মূর্তি ছাড়াও বিভিন্ন শিল্পকর্ম খচিত রয়েছে মন্দিরের দেওয়ালে। হিরোশিমা এবং নাগাসাকিতে বোমা হামলার পর বিশ্বজুড়ে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য দার্জিলিংয়ের জাপানি শান্তি প্যাগোডাটি একজন বৌদ্ধ সন্ন্যাসী ফুইজি দ্বারা নির্মিত হয়েছিল উনিশশো বাহাত্তর সালে।
বাবা ছবি উঠবে? শয়নরত বুদ্ধ। এটা Japani Temple. দেখলে কেমন লাগলো?
হুম, ভালো লাগে, দারুণ হয়েছে, দারুণ করেছে, খুব সুন্দর।
এর বুদ্ধর মূর্তি আছে, শান্তির প্রতীক।
আমাদের দেশের ধর্মপ্রচারক বুদ্ধদেব জাপানে তো যে এত পপুলার সেটা বোঝা যায় এই মন্দিরের দেখে। মন্দিরের আর্ট কারুকার্য খুবই সুন্দর, মুগ্ধ করেছে। আপনারা পেলে, সময় পেলে আসবেন, এসে দেখে যাবেন।
হ্যালো, এখন আমরা চলে এসেছি দার্জিলিং স্টেশন।
আমাদের দার্জিলিং সাইট সিনগুলো ঘোরা শেষ এবং অবশেষে আমরা চলে এসেছি দার্জিলিং স্টেশনটা ঘুরে দেখতে। একটা আলাদাই নস্টালজিক এই জায়গাটি। কত যে সিনেমার শুটিং হয়েছে এখানে, আর সেই জায়গাতেই এখন আমি দাঁড়িয়ে। এটি মনে হয় এখানকার কার শেড। এখানে যেমন দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন ধরনের ইঞ্জিনগুলি রাখা রয়েছে, কোনোটা ডিজেল চালিত, কোনোটা কয়লা চালিত। এই যে ধোঁয়া বেরোচ্ছে দেখতেই পাচ্ছেন, তার মানে নিশ্চয়ই এটা কয়লা চালিত। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন রেল লাইনটা, আর ওই যে দূরে বিল্ডিংটা, ওটা হচ্ছে দার্জিলিং স্টেশন। এখন হেঁটে হেঁটে এগিয়ে চলেছি স্টেশনের দিকে।
আর এটা দার্জিলিং স্টেশন।
আর এখন আমি হেঁটে চলেছি দার্জিলিং স্টেশনের উপর দিয়ে।
এটা হচ্ছে দার্জিলিং স্টেশন, টয় ট্রেনের স্টেশন। যদিও টয় ট্রেন হয়তো আমরা চড়িনি, কিন্তু স্টেশন একটু ঘুরে দেখছি। আর এই হচ্ছে ট্রেনের লাইন, টয় ট্রেনের লাইন।
আচ্ছা, আপনাদের মনে আছে এসআরকের হিট মুভি ম্যাহুনার শুটিং হয়েছিল কিন্তু এই স্টেশনে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো আজকের মতো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।